হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা বেঙ্গলি পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা নতুন বেঙ্গলি পাখি পালন করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ পাখি পালন। তো এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি ফিঞ্চ পাখিকে কীভাবে আপনারা পরিচর্যা করবেন এবং কী খাবার দেবেন, কীভাবে কী চিকিৎসা করবেন, সব কিছু এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আমি আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো বেঙ্গলী ফিঞ্চ পাখি পালন। কীভাবে বেঙ্গলী ফিঞ্চ বাড়িতে পালন করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর সঙ্গে আলোচনা করব পাখির খাবার, খাঁচার মাপ, চারিত্রিক বৈশিষ্ট্য, মেল ফিমেল চেনার উপায়, ব্রিডিং সম্পর্কে এবং চিকিৎসা সম্পর্কেও আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলে বেঙ্গলী ফিঞ্চ সম্পর্কে মনে কোনো আর প্রশ্ন থাকবে না। তো প্রথমে আলোচনা করব চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে। বেঙ্গলী ফিঞ্চ পাখি খুবই সোশ্যাল। এদের আর এক নাম আছে সোসাইটি ফিঞ্চ। এদের সোসাইটি ফিঞ্চ বলার কারণ এরা একসঙ্গে থাকতে পছন্দ করে। এদের সঙ্গে zebra finch, long tail finch, golden finch, star finch, cutthroat, owl finch প্রভৃতি পাখি একসঙ্গে রাখলে কোনো সমস্যা হয় না, কোনো প্রকার মারামারি করে না। বেঙ্গলী ফিঞ্চ আপনারা কলোনিতেও পালন করতে পারেন। কলোনিতে এদের ভালো প্রোগ্রেস হয়, আবার সেপারেট কেজেও পালন করলে ভালো প্রোগ্রেস করে থাকে। এদের সোসাইটি ফিঞ্চ বলার আরও একটি কারণ হলো, আপনারা যদি বাজিগার পাখি পাঁচ জোড়া একসঙ্গে কলোনিতে পালন করেন, তো ওই পাঁচ জোড়া পাখির জন্য পাঁচটি একই মাপের হাঁড়ি দেওয়া সত্ত্বেও এরা হাঁড়ি দখল নিয়ে মারামারি করে থাকে। অর্থাৎ আপনারা যদি একটি কলোনির মধ্যে যদি পাঁচ থেকে ছ জোড়া বাজিগার পাখি একসঙ্গে পালন করেন, তো ওই পাঁচ থেকে ছ জোড়া বাজিগার বাজিগার পাখির জন্য যে আপনারা একই সাইজের পাঁচটি কি ছটি যে হাঁড়ি বা ব্রিডিং বক্স দিয়েছেন, তো ওই হাঁড়ি বা ব্রিডিং বক্সের জন্য ওরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে। কিন্তু যদি বেঙ্গলি ফিঞ্চের দিকে দেখেন, তাহলে হবে কী হবে, বেঙ্গলি ফিঞ্চকে একসঙ্গে পালন করলে একটি ঝুড়িতে অনেক সময় দেখা যায় দুটি ফিমেল পাখি একসঙ্গে ডিম বাচ্চা করছে। এরা এতই একসঙ্গে থাকতে পছন্দ করে থাকে। এরা খুব ফস্টার পেরেন্ট হয়ে থাকে। ফস্টার পেরেন্ট কি? ফস্টার পেরেন্ট হলো যারা অপর প্রজাতির পাখির বাচ্চা ছোট থেকে ভালোভাবে পালন করে বড় করে তোলে, তাদেরকে ফস্টার পেরেন্ট বলা হয়ে থাকে। এদের বাচ্চা পালন করার কাজে এতটাই দক্ষ যে যারা ছোট পাখি পালন করে থাকেন তারা বা সেই সমস্ত মানুষেরা এই বেঙ্গলি ফিঞ্চ পাখি ফস্টারিংয়ের জন্য পালন করে থাকেন। যে সমস্ত ছোট পাখি যেমন golden finch, star finch, cutthroat, longtail finch, owl finch প্রভৃতি পাখিরা নিজেদের ডিম নিজেরা ফুটিয়ে বাচ্চা তুলতে পারে না বা বাচ্চা পালন করতে পারে না। তাই এই সমস্ত দামি ছোট পাখির ডিম এই বেঙ্গলি ফিঞ্চ পাখিদের দিয়ে ব্রিডাররা বাচ্চা তুলে থাকে। এছাড়া আপনি যদি ছোট দামি পাখি না পুষে জেব্রা ফিঞ্চ আর বেঙ্গলি ফিঞ্চ পাখি পুষে থাকেন, তো এর মধ্যে যদি ধরুন জেব্রা ফিঞ্চের কোনো একটি পেয়ার ঠিকভাবে ডিম বাচ্চা তুলতে সক্ষম নয়, তখন আপনি জেব্রা ফিঞ্চ পাখির ডিম বেঙ্গলি ফিঞ্চ পাখিকে দিয়ে দিলে বেঙ্গলি খুব সহজেই বাচ্চা তুলে বাচ্চা পালন করে দেবে। এই কারণেই এদের ফস্টার পেরেন্ট বলা হয়ে থাকে। এবার চলে আসি খাঁচা সম্পর্কে। আপনারা যদি সেপারেট কেজে পালন করতে চান তাহলে এক জোড়া পাখির জন্য এক ফুট, এক ফুট, দু ফুট খাঁচায় পালন করতে পারেন। অর্থাৎ আপনারা যদি এক জোড়া বেঙ্গলি পাখি পালন করতে চান, সেই এক জোড়া পাখির জন্য যে সঠিক যে মাপটি হচ্ছে খাঁচার তা হচ্ছে এক ফুট চওড়া, এক ফুট হাইট এবং গভীর হচ্ছে দু ফুট। তো এরম খাঁচার মধ্যে আপনারা পালন করতে পারেন। আবার যদি কলোনিতে পালন করতে চান তাহলে দু ফুট চওড়া, দু ফুট উঁচু এবং তিন ফুট হচ্ছে ডিপ। এরকম খাঁচার মধ্যে কমসে কম পাঁচ থেকে ছ জোড়া পাখি একসঙ্গে পালন করতে পারেন। এরা সেপারেট কেজে যেমন ভালো বিট করে থাকে, তেমনি কলোনিতেও ভালো বিট করে থাকে। তবে আমি বলে রাখি যে আপনি যদি প্রথম বেঙ্গলি ফিঞ্চ পাখি পালন করতে যান তাহলে কমসে কম দু জোড়া বা তিন জোড়া পাখি দিয়ে শুরু করবেন, কারণ এরা একসঙ্গে থাকতে পছন্দ করে। এক জোড়া পাখি পালন না করাই ভালো। এবার আলোচনা করা যাক খাবার নিয়ে। এদের খাবারকে দুটি ভাগে ভাগ করা যাক। প্রথম হচ্ছে সিড মিক্স এবং দ্বিতীয়টি হচ্ছে সফট ফুড। এবার চলে আসি সিড মিক্সে। আমি এক কেজি সিড মিক্স বানাতে কত কী দানার পরিমাণ দেবো তা আপনাদের কাছে শেয়ার করব। এরা যেহেতু ধান পছন্দ করে তাই ধান দিতে হবে পাঁচশো গ্রাম। ছোটো কাগনি দানা, যেটিকে বাজারে বলা হয় ফিঞ্চের ছোটো ডিলাক্স দানা বলা থাকে, সেই দানা দিতে হবে চারশো গ্রাম। আর বাকি যে একশো গ্রাম থাকলো ওই একশো গ্রামের মধ্যে আপনাদের দিতে হবে black seed, red millet, white millet, canary seed.
এই চার রকম দানা মিলিয়ে একশো গ্রাম করে এই অনুপাতে আপনারা বাড়িতে সিড মিক্স বানিয়ে নিতে পারেন। এছাড়া আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে বাজার বা পাখির দোকান থেকে বেঙ্গলী ফিঞ্চ পাখির জন্য যে রেডি রেডিমেড যে সিড মিক্স পাওয়া যায় তা কিনে আপনারা পাখিকে প্রোভাইড করতে পারেন, তবে খরচ একটু বেশি হবে। আচ্ছা, এবার চলে আসি সফট ফুড বিষয়ে। সফট ফুড হিসাবে যেটা বলবো তা হচ্ছে আপনারা চিড়ে হালকা জলে ভিজিয়ে জল ঝেড়ে দিতে পারেন বেঙ্গলি ফিঞ্চকে। এছাড়া ডিম ভাত, অর্থাৎ সাদা যে ভাত তার সঙ্গে ডিমের কুসুম ভালো করে মাখিয়ে আপনারা সফট ফুড হিসাবে বেঙ্গলি ফিঞ্চকে দিতে পারেন। এছাড়া সবুজ শাকসবজি হিসাবে কলমি শাক, সজনে পাতা, ধনে পাতা, তুলসী পাতা এবং সবজি হিসাবে গাজর, বরবটি কড়াই, বিম কড়াই, মিষ্টি কুমড়ো এইসব সবজি সরু সরু করে চেঁচে দিতে পারেন। এবং এগ ফুড সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে হবে, আর শীতকালেতে চার থেকে পাঁচ দিন আপনাদের এগ ফুড দিতে হবে। এবার চলে আসি বন্ধুরা মেল ফিমেল চেনা বিষয় নিয়ে, অর্থাৎ মেল ফিমেল কীভাবে আপনারা চিনবেন। তো বন্ধুরা, বেঙ্গলী ফিঞ্চ পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার আগে চেনা খুবই মুশকিল। প্রাপ্তবয়স্ক হতে এদের চার থেকে পাঁচ মাস সময় লেগে যায়। পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই এদের ঠিকভাবে লক্ষ্য করলে দেখা যাবে যে কিছু পাখি সুন্দর সুরে গান করছে বা শিস দিচ্ছে এবং শরীরটি নৌকার মতো আকার করে গান করছে। আর বসার জন্য যে আমরা যে কাঠের যে দাঁড় বা কাঠের যে লাঠি আপনারা যে খাঁচার মধ্যে দিয়ে রেখেছেন, ওই লাঠিতে দাঁড়িয়ে কয়েকটা পাখি দেখবেন লাফাচ্ছে এবং সুন্দর সুরে শিস করছে। তো এই ধরনের যদি আপনি লক্ষণ দেখতে পারেন তাহলে আপনারা ভেবে নিতে হবে যে ওইটি হচ্ছে মেল পাখি, অর্থাৎ পুরুষ পাখি। মেল পাখির ওই সব বৈশিষ্ট্য থেকে থাকে, কিন্তু ফিমেল পাখি বা মেয়ে পাখির ওই সব বৈশিষ্ট্য থাকে না। এরপর আরও একটি বৈশিষ্ট্য হলো মেল পাখির ঠোঁট একটু ছোট, ভোঁতা এবং চওড়া হয়। মেল পাখির মাথা ফিমেল পাখির থেকে একটু চওড়া হয়ে থাকে, আর ফিমেল পাখির ঠোঁট তুলনামূলকভাবে সরু, বড় হয়ে থাকে এবং মাথা মেল পাখির থেকে একটু সরু হয়ে থাকে। এবার আলোচনা করা যাক ব্রিডিং সম্পর্কে। এদের সাধারণত আট মাস বয়সেই ব্রিডিংয়ে বসানো ভালো, কারণ এর আগে ব্রিডিংয়ে বসালে এগ বাইন্ডিং বা ডিম ফেলে দেওয়া বা বাচ্চা মেরে ফেলা প্রভৃতি সমস্যার মুখে আপনাকে পড়তে হতে পারে। তাই আট মাস বয়সেই হচ্ছে উপযুক্ত বয়স। এদের বাঁশের তৈরি ঝুড়ি বা প্লাস্টিকের যে ছোটো ঝুড়ি পাওয়া যায় ওই ঝুড়ি বা ছোটো মাটির হাঁড়ি বা ফিঞ্চের যে কাঠের যে ব্রিডিং বক্স পাওয়া যায় ওই। তো এই যে আমি যে চার চার রকম যে অপশান দিলাম, এই চার রকম অপশানের মধ্যে আপনারা যেটা পছন্দ সেটা একটি বেছে নিতে হবে ব্রিডিংয়ে দেওয়ার জন্য। এর মধ্যে যে কোনো একটি আপনাকে ব্যবহার করতে হবে।
এই হাঁড়ি বা ঝুড়ির মধ্যে শুকনো ঘাস বা নারকেলের ছোবড়ার গদি প্রভৃতি দিয়ে দিলে এরা নিজেরা সুন্দরভাবে বাসা বানিয়ে নিতে পারে। বাসা তৈরি হয়ে গেলে এরা কিছুদিনের পর পাঁচ থেকে ছটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। তেরো থেকে চোদ্দো দিন পর বাচ্চা বের হয় এবং একুশ থেকে বাইশ দিন হয়ে গেলেই বাচ্চাদের সম্পূর্ণ পালক বেরিয়ে যায় এবং ঝুড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর দশ থেকে বারো দিন মা বাবার কাছে থাকে। তারপর নিজেরা খেতে শিখে যায় বাচ্চারা এবং নিজেরা উঠতে শিখে যায়। তারপর এদের আলাদা করে অন্য একটি খাঁচায় রাখতে হবে। অর্থাৎ যখন দেখবেন যে বেঙ্গলী ফিঞ্চ পাখির বাচ্চা উঠতে পারছে এবং নিজেরা নিজে থেকে খেতে পারছে, তখনই তার বাবা মার কাছ থেকে বাচ্চাগুলিকে সরিয়ে অন্য একটি খাঁচার মধ্যে আপনাকে রেখে দিতে হবে। সঠিক খাবার ও পরিচর্যা পেলে ছয় থেকে সাত বছর পর্যন্ত এরা বেঁচে থাকে এবং প্রজনন ক্ষমতা থাকে পাঁচ বছরের মতো। পাখি বাচ্চা অনেক সময় পেটের সমস্যার কারণে মারা গিয়ে থাকে। তাই আপনাদের যেটা করতে হবে তা হচ্ছে, বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত দিনের, তখন আপনারা নিওপেকটিন ওষুধটি এক কাপ জলের মধ্যে তিন থেকে চার ফোঁটা দিয়ে গুলে দিতে হবে, একদিন ছাড়া দিতে হবে। নিওপেকটিন ওষুধটি এটি একটি হিউম্যান ওষুধ, এটি হচ্ছে হজম করতে সাহায্য করে থাকে, বাচ্চাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং যা খাবেন সেটি হজম করতে সাহায্য করে। এটি হচ্ছে আপনারা হিউম্যান যে মেডিসিনের দোকান থেকে পাওয়া যাবে, তো এটি আপনারা ব্যবহার করতে পারেন। আর বাচ্চার বয়স যখন বারো থেকে তেরো দিন হয় তখন অ্যাম্বিপ্লেক্স ওষুধটি এক কাপ জলে তিন থেকে চার ফোঁটা একদিন ছাড়া দিতে পারে। তো অ্যাম্বিপ্লেক্স ওষুধটির কাজ হচ্ছে বাচ্চার খিদে বৃদ্ধি করা, অর্থাৎ বাচ্চার যে খাবার যে শক্তিটা সেটি আরও বাড়িয়ে তোলে। আর যার ফলে কী হয়, বাচ্চারা তাড়াতাড়ি বৃদ্ধি ঘটে, তাড়াতাড়ি বেশি বেশি খায় এবং তাড়াতাড়ি বৃদ্ধি ঘটে। এতে কী হয়, বাচ্চার হেলথ এবং গ্রোথ ভালো হয়। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হয়েছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, যদি এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনাদের যদি কোনো কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যায় সংক্রান্ত আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার, ঠিক আছে। আর কোনো কোনো বিষয় যদি ভিডিও বানানোর জন্য আমাকে রিকোয়েস্ট করেন তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকের উপরে ভিডিও বানানোর। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।